মানি না, মানি না। শাশ্বত চট্টোপাধ্যায় যে কি করতে পারে না, এক একটা সিন বা আলাদাই লেভেলে চলে যায়, ওনাকেই মানায়, ওনাকেই মানায়। অন্য কেউ যদি এসব সিন করে অতটা মানে ভালো লাগে না। অনিমেষ দত্তর যে মানে কাল্ট ক্যারেক্টার ছিল একটা, প্রলয় আসবে, এবং তারপর আবার প্রলয়তে আমরা যে ক্যারেক্টারটা দেখেছিলাম, তো এখানে সে ক্ষুদিরাম চাকি হয়ে ফেরত আসছে। কোন বই নিয়ে কথা বলছি? hok Kolorob. হ্যাঁ, হোক কলরবের ট্রেলার চলে এসেছে, 1 ঘন্টা হয়ে গেল ট্রেলার ড্রপ করা হয়েছে, তো তারই একটা রিভিউ দেবো যে কেমন লাগলো ট্রেলারটা। তো প্রথমে তো টিজারটা দেখেছিলাম, এবার ট্রেলারটা ড্রপ করা হয়েছে, ট্রেলারটা নিয়ে কি এক্সপিরিয়েন্স হচ্ছে সেটাই টোটাল রিভিউটা দিতে চলেছে। This is Jishu, তোমরা আছো cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো hok Kolorob movie trailer আজ ড্রপ করেছে, কেমন লাগলো? তো এখানে আমরা বেসিক্যালি দেখতে পাচ্ছি যে দেখো, এটা 2023-এ যে যাদবপুর ইউনিভার্সিটিতে যে কেসটা হয়েছিল সেটাকে কেন্দ্র করে আর কিছু ফিকশন করে দেখানো হবে, তো সেটা বোঝাই যাচ্ছে। তো এখানে ক্ষুদিরাম চাকি যে আমরা বুঝতেই পারছি যে আগে তো অনিমেষ দত্ত নাম ছিল, আমি তো ভেবেছিলাম অনিমেষ দত্তরই ক্যারেক্টারটা এখানে স্পিন অফ হবে, তো সেটা হয়নি, টিজারই সেটা পরিষ্কার হয়ে গেছে। ক্ষুদিরাম চাকি, ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকির চাকি, তো দুটো নামে কম্বিনেশন কম্বাইন করে একটা নাম রাখা হয়েছে, নামটা খুব ভালো লাগছে। তো এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটা তো আমরা বুঝতেই পারছি যে একটা দুধে পুলিশ অফিসার, যে কারো রুলস মানে না, অনিমেষ দত্তর মতোই ধাঁচের ক্যারেক্টারটা করা হয়েছে এবং খুব ইন্টারেস্টিং এবং খুব বাঘা বাঘা চোখা চোখা ডায়লগও থাকবে। এই মুভির প্রাণ তো অনিমেষ দত্তই হতে চলেছে, এতে মানে শাশ্বত চট্টোপাধ্যায় হতে চলেছে, তো সেই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। তো আমরা বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছি যে একটা র্যাগিং হয়েছে এবং র্যাগিং এ একজন মারা গেছে, মানে একটা ছাত্র মারা গেছে, এবং তারপরে বিভিন্ন রকম বিক্ষোভ দেখানো হচ্ছে, থানায় আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি। তারপরে এখানে ইয়াস, মানে ইয়াস বলছি, জন বলে যে ক্যারেক্টারটা, সেটা ঠিক আমি বুঝতে পারলাম না যে এটা মানে এভিল ক্যারেক্টার হতে চলেছে না ভালো ক্যারেক্টারটা এখনই পরিষ্কার নয়। আর এখানে রোহন ভট্টাচার্যকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ ইন্সপেক্টর চরিত্র অভিনয় করছে, তারও ক্যারেক্টারটা মোটামুটি স্পেস দেওয়া হবে বোঝাই যাচ্ছে, এবং তারও কিছু ডায়লগ সংলাপ ভালোই লাগছে। আর অনেকদিন বাদে আমরা ওমকে একটা ভালো চরিত্র দেখতে পাচ্ছি, তো ওমেরও ক্যারেক্টারটা মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। তো কেসে ফেসে গেছে, মানে এই ঘটনার পুরো কেসটা মনে হয় ওর ওপরই দিয়ে চালানো হচ্ছে এরকমটা আমরা দেখছি, যদিও সে প্রোটাগনিস্ট মুভিতে হতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানে এখানকার যে কালচারটা, মানে অ্যাকচুয়ালি যে কালচারটা হয় স্কুল স্টুডেন্টস ইউনিয়নের, যে তারা কোনো রুলস ফলো করে না, কোনো তোয়াক্কা করে না। এত বড় একজন পুলিশ অফিসারের সামনে যখন সে বসে আছে, তারা বসে যখন তাদের বয়ান দিচ্ছে, সেখানেও তাদের অ্যারোগেন্সি দেখা যাচ্ছে এবং সে কিছুই মানে না, একটা মানে একটা don't care ভাব প্রত্যেকের মধ্যে, তো এটা ট্রেলারে বোঝা যাচ্ছে। তো এখানে অনিমেষ, মানে বারবার করে অনিমেষ দত্ত বলছি, এখানে প্রফুল্ল চাকি আমাদের শাশ্বত চট্টোপাধ্যায় কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করছে, এখানে পলিটিক্যাল প্রেশারও থাকতে চলেছে এবং সবকিছু মিলিয়ে একটা লাস্ট সিনে আমরা দেখতে পাই যে অনিমেষ মানে প্রফুল্ল চাকি বলছে শাশ্বত চট্টোপাধ্যায় ক্যারেক্টারটা, যে আমার তো ইচ্ছা করছিল যদি দাগিকে আসামি তাদের কেলিয়ে বলে তারপরে আবার একটা গান করে নিজেকে শান্ত করার সিনটা দারুণ। তো টিজারেও আমরা যে লাস্ট সিনটা দেখতে পেয়েছিলাম যে আমি কি বসতে বলেছি, জাস্ট কিডিং, তো ওই সিনটাও এখানেও এরকম একটা সিন রাখা হয়েছে যেটা কিন্তু ট্রেলারে একটা হাইপ তো দিচ্ছেই। তো ওভারঅল মুভিটা ভালো হতে চলেছে। রাজ চক্রবর্তী অনেকদিন বাদে তার নিজের ফর্মুলায় নিজের যে ফোটে যে সেই জায়গাটাকে ফিরে আসছেন এবং অনেকদিন বাদে আমরা শাশ্বত চট্টোপাধ্যায়কে একটা নতুন মানে ক্যারেক্টারে দেখতে চলেছি। তো দেখা যাক বইটা কেমন হয়, বইটা নিয়ে এক্সাইটমেন্টও তো আছে। তো ট্রেলার চলে এসেছে, এবার গোটা মুভিটা দেখলে আমরা বুঝতে পারবো মুভিটা কেমন হতে চলেছে। তো এই ছিল আমার hok Kolorob মুভি ট্রেলারটাকে নিয়ে ওভারঅল রিভিউ। এখনো পর্যন্ত তো সবকিছু ভালোই চলছে। গান সেরকম দেখা গেল না, হ্যাঁ একটা গান আমরা শুনছিলাম কলেজ ক্যাম্পাস নিয়ে যে গানটা, ওটা শুনতে ভালো লাগলো, দু লাইন শুনতে পেলাম। তারপরে দেখা যাক বা গানটা নিশ্চয়ই আসবে। তো এই ছিল hok Kolorob নিয়ে মুভি ট্রেলারের রিভিউ। তো তোমরা কারা কারা এখনো পর্যন্ত এই ট্রেলারটা দেখে ফেলেছো, তোমাদের কি মতামত, কি কেমন লাগছে সেটাও আমাকে জানাও। রাজ চক্রবর্তীকে অনেকদিন আমরা একটা ভালো একটা বই করতে দেখতে মানে মিস করছিলাম। সন্তান বলে বইটা হিট হয়েছে এবং সন্তানটা ভালো লেগেছে। তো এই মুভিটা দিয়ে কি রাজ চক্রবর্তী আবার নতুন করে কাম ব্যাক করতে পারবে? যে জোনটা তার ছিল প্রলয় আসছে বা প্রলয় বলে যে, তারপর বোঝে না সে বোঝে না, তারপর চিরদিনই তুমি, যেটা পরপর যেসব হিট বই সে দিয়ে গেছে সেরকমই একটা হিট, একটা মাইলস্টোন কি হতে চলেছে hok Kolorob, তো সেটাই দেখার। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও আর তোমার কাছের মানুষদের সাথে। আর যারা এখনো সাবস্ক্রাইব করবেন প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, tata.